আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবর মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই সবাই অবগত আছেন বা জানেন, আমরা চায়না থেকে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং সবজির বীজ ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক প্যাকেট থেকে শুরু করে এক হাজার প্যাকেট যতই আপনি নেন আমরা কুরিয়ার করে থাকি। আজকের ভিডিওতে আমরা ইতিপূর্বে ভিডিওতে বেশ কয়েকটি ইউনিক সবজির বীজ দেখিয়েছি। আজকের ভিডিওতে আমরা তারপর থেকে শুরু করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর শুরুতেই দেখাবো আমি আপনাদেরকে অ্যারাবিয়ান শশা। এই যে যে লম্বা অ্যারাবিয়ান শশাটা আছে, এটা হচ্ছে যারা মধ্যপ্রাচ্যে ছিলেন বা আমাদের যে সকল ভাই মধ্যপ্রাচ্যে ছিলেন বা মধ্যপ্রাচ্যে থেকেছেন তারা এই শশাটা চিনবেন। এই শশার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি খুবই নরম হয় এবং কচি থাকে এবং শশাগুলো কিন্তু বেশ খানিকটা লম্বা হয়, অনেকটা লম্বা হয় শশাগুলো। এই অ্যারাবিয়ান শশার বীজটা আপনারা চাইলে আমাদের কাছে পাবেন। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস অ্যারাবিয়ান শশা এবং বীজের পিছনে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। বীজের জার্মিনেশন রেট কিন্তু আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্ট এই অ্যারাবিয়ান শশার বীজের। এরপরে দেখাবো আপনাদেরকে লা ঢেঁড়ো, ঢেঁড়স তো না, এটাকে করল্লা। করল্লা হচ্ছে সাদা করল্লা। করল্লা কিন্তু আমাদের দেশে সাধারণত সবুজ করলাটা পান, এটা হচ্ছে সাদা করলা। এই সাদা করলার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই সাদা করলাটা আপনার আহ তিতা কম। এমনি করলাগুলো তিতা বেশি, তুলনামূলক এই সাদা করলাটা তিতা একটু কম এবং এটা জার্মিনেশন রেট পঁচানব্বই পার্সেন্ট। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে পনেরো থেকে বিশ পিস। যারা ছাদে অথবা বাড়ির আঙিনায় চাষ করতে চান তাদের জন্য কিন্তু সাদা করলাটা একটা ইউনিক ভ্যারাইটি হতে পারে। এরপরে আপনাদেরকে দেখাবো শশা। শশার আমাদের কাছে অনেকগুলো জাত আছে শশার, এর ভিতরে এটা একটা অন্যতম জাত। এটা হচ্ছে আপনার সাদা শশা। শশা কিন্তু সাধারণত সবুজ হয়, ডালি অবস্থা হালকা সাদাটে ভাব থাকে নিচের দিকে, কিন্তু এই শশাটা আপনার পুরোপুরি সাদা হবে। অ্যারাবিয়ান শশা দেখাইছি ইতিপূর্বে, চায়না সবুজ শশাও আমাদের কাছে আছে, আর এটা হচ্ছে সাদা শশা। শশাটা পুরোপুরি সাদা হবে। এরপরে মরিচ দেখাই। গতকালকে এই মরিচের অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ। এই মরিচটা হচ্ছে আপনার লম্বা হয়, অনেক অনেক লম্বা হয় এবং খুবই ঝাল। আর হচ্ছে আপনার চায়না, একদম চায়না কোম্পানির লম্বা মরিচ। এই চায়না লম্বা মরিচের বীজটাও চাইলে সংগ্রহ করতে পারেন। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো পিস, আনুমানিক সাড়ে চারশো থেকে পাঁচশো পিস করে বীজ থাকবে। মরিচটা জার্মিনেশন রেট পাবেন আপনি আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট বীজ ইনশাল্লাহ জার্মিনেশন হবে, জাতও কিন্তু সঠিক একদম। এরপরে দেখাবো আরেকটা ইউনিক জিনিস। এখন বেশ কয়েকটা ইউনিক আইটেম আছে। এটা হচ্ছে আপনার অর্নামেন্টাল মরিচ বলে অনেকে, অনেকে রঙিন মরিচ বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে জানে। এই মরিচটার বৈশিষ্ট্য হচ্ছে মরিচটা পাঁচ থেকে ছয়টা কালারের মরিচ হবে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার থাকে, এরকম রঙিন মরিচ হয়, বিভিন্ন কালারের মরিচ হয়। এটার বীজের কিন্তু germination rate ninety five percent এবং বীজের শিওরিটি কিন্তু আটানব্বই পার্সেন্ট জাত শিওরিটি। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে একশো পিসের একটু বেশি। যারা খুচরা এবং পাইকারি যে কোনো ভাবে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এরপরে দেখাবো ফুলকপির একটা জাত। যারা কৃষক ভাইরা আছেন, সামনে যেহেতু ফুলকপি শীতকাল, ফুলকপি চাষ করতে চান, তারা ফুলকপির এই জাতটি সংগ্রহ করতে পারেন। এই জাতে হচ্ছে আপনার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে আপনার রঙিন ফুলকপি। সাধারণত আমাদের দেশে সাদা ফুলকপি হয়, একই খরচে একই পরিশ্রমে আপনি যদি রঙিন ফুলকপি ফলাতে পারেন বাজার দরটা কিন্তু বেশি পাওয়া যায় বা ভালো পাওয়া যায়। সামনে যেহেতু শীতকাল আসতেছে, আপনারা এই ফুলকপিটা ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমাদের কাছে পাবেন আপনার স্ট্রবেরি, সাদা স্ট্রবেরির বীজ। স্ট্রবেরি কিন্তু কয়েকটা ভ্যারাইটি আছে, এটি হচ্ছে সাদা। সাদা স্ট্রবেরিটা কিন্তু সাধারণত সচরাচর পাওয়া যায় না, লাল স্ট্রবেরিটা সব জায়গায় পাওয়া যায়। লাল স্ট্রবেরি আমরা ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছি। এই স্ট্রবেরি বীজ প্রতিটা প্যাকেটে থাকবে একশো থেকে দেড়শো পিস, একশো থেকে দেড়শো পিস পরিমাণ বীজ পাবেন প্রতিটা প্যাকেটে এবং কিউআর কোড দেওয়া আছে, বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট। এরপরে একটা বীজ দেখাই, সেটি হচ্ছে হলুদ তরমুজ। বাইরে হলুদ ভিতরে লাল। এই তরমুজটা একদম হলুদ হবে বাইরে এবং ভিতরে হবে লাল। জার্মিনেশন রেট হবে নব্বই পার্সেন্ট এবং প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস। এই হলুদ তরমুজটার তরমুজটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং আপনি চাইলে বীজটা কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। এই তরমুজটা ফলন দিবে পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে। এরপর আরেকটা তরমুজ দেখাবো, তরমুজের আরো দুই দুইটা ভ্যারাইটি দেখাবো, তিনটা ভ্যারাইটি আছে আপনার। একটা আছে কালো তরমুজ, একটা আছে সবুজ তরমুজ, আর একটা আছে হচ্ছে আপনার বাইরে সবুজ ভিতরে হলুদ তরমুজ। আমি এক একটা করে শুরু করি। কালো তরমুজটা হচ্ছে বাইরে পুরোপুরি কালো থাকবে একদম এবং ভিতরে থাকবে লাল। এবং তরমুজ তরমুজটা বীজ আছে প্রতিটা প্যাকেটে পঞ্চাশ থেকে ষাট পিস এবং বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট, ফলনও ইনশাল্লাহ গ্যারান্টি। এরপরে যে তরমুজটা আছে বাইরে সবুজ ভিতরে হলুদ, এই তরমুজটা বীজ আছে প্রতিটা প্যাকেটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস, বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট এবং ফলন গ্যারান্টি ইনশাল্লাহ। আর একটা তরমুজ আছে, সেটি হচ্ছে আপনার বাইরে আপনার সবুজ ভিতরে লাল, সাধারণত যে তরমুজটা হয়। তবে এই তরমুজটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই তরমুজগুলো কিন্তু সাইজে একটু ছোট হয়, কিন্তু গাছে ফলন অনেক বেশি হয়। প্রচুর পরিমাণে তরমুজ হবে প্রতিটা গাছে এবং জার্মিনেশন রেট কিন্তু পাবেন আপনি নব্বই পার্সেন্ট প্লাস। এই তরমুজের বীজটা চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক ধরনের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের ফুল ফল এবং সবজির বীজ আছে। আপনি যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে যে কোনো বীজ স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের বীজ এবং কৃষি পণ্য পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।